Water purification system technology, অর্থাৎ বিশুদ্ধকরণ পানির ফিল্টার যেটা ব্যবহার করেন, এরা অনেকেই কনফিউজ থাকেন যে এই আরও সিস্টেম টেকনোলজি তো ক্রয় করলাম, কিন্তু এগুলা রিপেয়ার পার্টস এবং accessories কোথায় পাবো এবং কিভাবে পাবো, সেই সকল বিষয় নিয়েই থাকছে কিন্তু আজকের ভিডিওতে। তো কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সবাই আমাদের সাথেই থাকুন। তো সর্বপ্রথম দেখেন, এখানে আমি কিন্তু সম্পূর্ণ accessories তুলতে পারিনি, জাস্ট উদাহরণ দেওয়ার জন্য কিছু accessories যেগুলো হচ্ছে নিত্য প্রয়োজনীয়, আপনাদের লাগবেই, সেই সকল বিষয় জিনিসগুলোই কিন্তু এখানে রেখেছি, আর সেই সকল বিষয়গুলোই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো দেখেন, পিপি অনেকেই বলেন যে পিপি বিভিন্ন কোয়ালিটির হয়, আসলে পিপি কিন্তু বিভিন্ন কোয়ালিটির হয়। হ্যাঁ, এখানে আমার হাতে দেখেন আমি বেশি নেই নাই, মাত্র তিনটা চারটা কোয়ালিটি নিয়েছি। এই চারটার ভিতরেই চারটা ধরনের পিপি হয়। এখন এদের দেখেন, দুইটা পিপি দেখতে কিন্তু একই রকম মনে হলেও দুইটা কিন্তু কার্যক্রম এক না। হ্যাঁ, দুইটা কিন্তু দুই রকমের কার্যক্রম, কারণ কিছু কিছু পিপি ফিল্টার প্লাস্টিকের তৈরি হয়, কিছু হয় ফাইবারের তৈরি। তো পিপি ফিল্টারের ভিতরে অনেক তফাৎ আছে, অনেক পার্থক্য আছে। আবার অনেকে বলে যে এই পিপি ফিল্টার নাকি চুন দিয়ে তৈরি। আসলে আপনারা সোশ্যাল মিডিয়াতে অনেক রকমের অ্যাডভার্টাইজমেন্ট পাবেন, কেউ বিভ্রান্তর শিকার হবেন না, সবাই একটু যাচাই বাছাই করার চেষ্টা করবেন। আসলে পিপি ফিল্টার কখনোই চুন দিয়ে তৈরি হয় না, এটা বিভ্রান্তকর একটা তথ্য। আর অনেকে বলে যে এগুলো ওজনের উপরে ডিপেন্ডেড। ঠিক আছে, ওজনের উপরে ডিপেন্ডেড। একটা জিনিস খেয়াল করবেন, ফাইবারের তুলনায় কিন্তু প্লাস্টিকের ওজনটা বেশি। তো প্লাস্টিকের যদি পিপি হয়, সেটা যদি ওজন অনেক বেশি হয়, সেটা কি ভালো হলো না খারাপ হলো সেটা আপনারাই বিচার করবেন। আর দেখেন এই পিপিগুলোর পার্থক্যগুলো আপনাদেরকে দেখালাম। আর একটা ভালো মানের পিপি আপনাদেরকে দেখাই, এটা নাম হচ্ছে পিউরিকম। এটা এভারেজ ভালো মানের পিপি, এটা প্রায় 130 গ্রাম। এই যে পিপিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিউরিকমের পিপি, খুবই ভালো মানের পিপি ফিল্টার। আর পিপি ফিল্টার মূলত এক এক জায়গায় এক একভাবে ইউজ করতে হয়। কিছু কিছু বাসা বাড়িতে আছে যেখানে পানির ফ্লো কম, সেখানে যদি আপনি এরকম পিপি ফিল্টার দেন, দামি পিপি ফিল্টার দেন, সেক্ষেত্রে কিন্তু পানির ফ্লোটা আরও কমে যায়। যেমন যদি 8-10 তলা বিল্ডিং হয়, আপনি যদি 2-3 তলায় মেশিন লাগান, তখন এই দামি ফিল্টার ব্যবহার করলেও কিন্তু সমস্যা হয় না, পানির ফ্লোটা কমে না। আরও সিস্টেম টেকনোলজিতে কিন্তু পানির ফ্লোর উপরে অনেক কিছু ডিপেন্ডেন্ট। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবার একটু আপনাদের বক্স কার্বন, নেট কার্বন এগুলো দেখাই। এই যে দেখেন, বক্স কার্বন নেট কার্বনের ভিতরে অনেক পার্থক্য আছে। এই যে দেখেন, দুইটা বক্স কার্বন নেট কার্বন দেখে কিন্তু একই মনে হলো, একটা হচ্ছে বাংলাদেশি আর একটা হচ্ছে চাইনিজ। এটা যখন আপনারা সরাসরি হাতে নিয়ে দেখবেন তখন এই দুইটার পার্থক্যটা বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে নেট কার্বন, দেখতে একই রকম মনে হলেও দুইটার ফিনিশিং এবং কার্যকারিতা ভিন্ন। যেমন বাংলাদেশি যে বক্স কার্বন, নেট কার্বন, এটা পানিতে দেওয়ার 2-1 মাস পরেই এটা গলে যায়, কিন্তু চাইনিজটা গলবে না। আর চাইনিজের ভিতরে আরেকটা পার্থক্য হচ্ছে, চাইনিজটা যখন আরও সিস্টেমে ব্যবহার করা হয় তখন এটা থেকে কিন্তু ব্যাকওয়াশ বা ফ্লাশ করতে হয় না। আর যখন বাংলাদেশিটা ব্যবহার করবেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এটা ফ্লাশ দিতে হবে। ফ্লাশ না দিলে মেমব্রেন ব্লক হওয়ার চান্সেসটা থাকে। আর মেমব্রেনটা কিন্তু অনেক দামি একটা পার্টস, সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, টেস্টন water. টেস্টন ওয়াটারের কাজটা কি? টেস্টন ওয়াটারের কাজ হচ্ছে পানিতে যদি সাধারণ কোনো দুর্গন্ধ থাকে সেটা রিমুভ করবে বা সেই দুর্গন্ধটা দূর করবে। আর টেস্টন water কিন্তু বিভিন্ন কোয়ালিটির আছে। আমার কাছে যে দুইটা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে চাইনিজ আর একটা হচ্ছে তাইওয়ানের। হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির। এখানে বাংলা টেস্টন water আনি নেই, বাংলা টেস্টন ওয়াটারও আছে। হ্যাঁ, আর টেস্টন ওয়াটারটা মূলত পানির উপরে ডিপেন্ডেড করেও ব্যবহার করতে হয়। আর একটা বিষয় হচ্ছে এটা হচ্ছে পানির যে সাধারণ দুর্গন্ধ দূর করে, সেমনিভাবে পানির টেস্টটা অ্যাডজাস্টমেন্টেরও কিছুটা কাজ করে, আয়রনও কিছুটা ধরে রাখে, সম্পূর্ণ পারে না বাট কিছুটা ধরে রাখতে সক্ষম এই টেস্টন water. আর টেস্টন water কতদিন যায় সেটা একটু দেখাই আপনাদের। যদি এটা আপনারা তাইওয়ানের নিয়ে থাকেন, এটা হচ্ছে 10,000 লিটার পর্যন্ত ইউজ করা যায়। আর যদি এটা আপনারা চাইনিজ নিয়ে থাকেন সেক্ষেত্রে 1500 গ্যালন অর্থাৎ 5 থেকে 7,000 লিটার যায়। তো যদি সময়ের হিসাব করেন, সময়ের হিসাব করলে আনুমানিক 1.5 বছর, 1 থেকে 1.5 বছর ইউজ করতে পারবেন। তেমনিভাবে মিনারেলও 1 থেকে 1.5 বছর যায়, 10,000 লিটার অথবা 7,000 লিটার পানি ইউজ করতে সক্ষম মিনারেল। তো একটা মেশিনে অ্যালকালাইন মিনারেল, টেস্টন water এত কিছু দেওয়ার কারণ কি সেটা একটু বলি। অনেকে যখন ওই 5 স্টেজ বা ইউভি মেশিন সেল করে, অনেকে বলে যে আরও সিস্টেম লাগায়েন না, আরও সিস্টেমে কিন্তু আপনার মিনারেলটা থাকে না। আরও সিস্টেম মেশিনে যে মিনারেল শতভাগ কমিয়ে ফেলে, এই বিষয়টা কিন্তু শতভাগ সঠিক নয়। কারণ হচ্ছে আপনি যদি ডাইরেক্ট ফ্লো 5 স্টেজ মেশিন লাগান, ওখানে কিন্তু যে পানিটা পিউরিফিকেশন হবে সেটা কিন্তু শতভাগ পিউরিফিকেশন হবে না। তবে আরও সিস্টেমে পানিটা শতভাগ পিউরিফিকেশন হবে। আর যারা হচ্ছে মিনারেল, অ্যালকালাইন, টেস্টন water এগুলো যদি থাকে মেশিনের সাথে, সেক্ষেত্রে হবে কি আপনার যে পর্যাপ্ত গুণগত উপাদানগুলো পানি থেকে কমে যাবে, সেই গুণগত উপাদানগুলো অ্যাডজাস্ট করবে মিনারেল এবং অ্যালকালাইন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর 5 স্টেজ যে ফিল্টার মেশিনটা, 5 স্টেজ ডিরেক্ট ফ্লো 5 স্টেজ যে ফিল্টার মেশিনটা, এই ফিল্টার মেশিনটা আপনার ব্যাকটেরিয়াটা মারতে সক্ষম নয়। তো আশা করি বুঝতে পারছেন। আর এবার একটু আপনাদেরকে মেমব্রেনগুলো দেখাই।
এই যে দেখেন, আমার কাছে কিন্তু তিন কোয়ালিটির মেমব্রেন নিয়ে আসছি। একটা হচ্ছে এটা হচ্ছে চায়না 75, আর এটা হচ্ছে চায়না। চায়নার ভিতরে কিন্তু বিভিন্ন কোয়ালিটির আছে, দুটোটাই কিন্তু চায়না, তবে একটার কার্যক্ষমতা একটু ভালো আর একটার কার্যক্ষমতা একটু কম। তো আশা করি বুঝতে পারছেন। আর মেমব্রেন আপনারা যখনই নেবেন একটা ভালো মেমব্রেন নেওয়ার চেষ্টা করবেন। ভালো মেমব্রেন নেবেন এই কারণে, এই মেমব্রেনই কিন্তু মূল পিউরিফিকেশন সিস্টেম। এই মেমব্রেনের কারণেই কিন্তু পানিটা শতভাগ হয়। অর্থাৎ এতক্ষণ যে আপনাদের বক্স নেট পিপি দেখাইলাম, এগুলো হচ্ছে পানি 40 থেকে 60% পিউরিফাই করে। এই 40 থেকে 65 পিউরিফাই করার পরে 100% পিউরিফিকেশন হয় এই মেমব্রেনের কারণে। আর এই মেমব্রেনের কারণেই কিন্তু ইলেকট্রিক যাবতীয় পার্টসগুলোর প্রয়োজন হয়, যেমন motor, adapter, solenoid, high pressure valve. তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এটা হচ্ছে বন্টনের মেমব্রেন, মেড ইন ভিয়েতনাম। তো আপনারা অনেকে বন্টনের ভিয়েতনামের মেমব্রেন চান, তাইওয়ানের চান, এবং এই মেমব্রেন কিন্তু বাংলাদেশেও আছে। তো বাংলাদেশি মেমব্রেন কিন্তু আমি আপনাদেরকে দেখাই নাই। তো মেমব্রেনও বিভিন্ন কোয়ালিটির আছে। আপনাদের যাদের প্রয়োজন হবে ডিসক্রিপশনে দেওয়া WhatsApp number আছে, সেই WhatsApp আপনারা সবাই নক করতে পারেন। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে ইনলাইন কার্বন এবং সেডিমেন্ট। এখানেও আমি দুই কোয়ালিটি নিয়েছি, ইনলাইন কার্বন সেডিমেন্ট, একটা হলো চায়না আর একটা হলো তাইওয়ান। আর এগুলো চায়না তাইওয়ান কয়েকটা কোয়ালিটির হয়। ইনলাইন সেডিমেন্ট কার্বন এগুলো হচ্ছে বক্স মডেল যে ফিল্টার মেশিনগুলো আছে, যেমন ল্যানসন, ডেনিয়াং বক্স মডেলগুলো আছে, এগুলোতে হচ্ছে ইনলাইন কার্বন সেডিমেন্ট ব্যবহার করা হয়। আর এগুলো বিভিন্ন প্রাইজের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। হ্যাঁ, তো আপনারা এগুলা কখন চেঞ্জ করতে হয়, এগুলোও কিন্তু 1.5 বছর, 1 থেকে 1.5 বছর পর পর চেঞ্জ করতে হয়। এগুলো ব্লক হয়ে গেলে অটোমেটিক্যালি পানি আসা বন্ধ হয়ে যাবে, অথবা মোটরটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি হয়। কারণ আপনারা যদি এগুলা 1-1.5 বছর ভিতর চেঞ্জ না করেন, এগুলা ময়লা অবস্থায় চলতে থাকে, তখন মোটরের উপরে অনেক প্রেশার পড়ে যায়। এই কারণে ইলেকট্রিক পার্টসগুলোও কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়। বক্স মডেল মেশিনের এই একটা সমস্যা যে আপনারা খেয়াল করেন না, যখন আমরা এইগুলা চেঞ্জ করতে যাই তখন দেখি মোটরেও আর প্রেশারটা থাকে না। আর এগুলো একটু খেয়াল রাখবেন। আর এগুলোর মেয়াদও কিন্তু সেম, হয়তো 10,000 লিটার, না হলে 7,500 লিটার। চায়নাটা নিলে 7,000 লিটার, আর যদি আপনি ভালোটা নেন 10,000 লিটার। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এটাকে হচ্ছে ফসেট, এগুলাকে আমরা ফসেট বলি, আপনারা অনেকে কল বলে থাকেন। এই যে দেখেন, এটা হলো চায়না কল, হ্যাঁ চায়না একেবারে নর্মাল। আর এটা হলো আমেরিকান ফসেট বলে, বাট এটাও চাইনিজ, বাট চাইনিজের ভিতরেও কিন্তু অনেক তফাৎ। চাইনিজের ভিতরেও এটা ভালো মানের। তবে এই দুইটা কল বা ফসেট যখন আপনার হাতে নেবেন তখনই আপনার পার্থক্যটা বুঝতে পারবেন যে কোনটা ভালো কোনটা খারাপ। হাতে ধরলেই বোঝা যাবে, হয়তো বা ভিডিওতে স্পষ্ট বোঝা যাচ্ছে না।
আর দেখালাম আপনাদের কল দুইটা, অনেকে চান। আর এবার একটু দেখাই যারা হচ্ছে 20 ইঞ্চি ফিল্টার মেশিনগুলো ব্যবহার করেন, অর্থাৎ 200 GPD, 400 GPD, 800 GPD filter machine, তাদের জন্য কিন্তু এই যে দেখেন এই অ্যাক্সেসরিজগুলো, হ্যাঁ এগুলোও আছে, বক্স নেট পিপি অ্যাভেলেবেল আছে, এগুলো বিভিন্ন ক্যাটাগরির আছে, বিভিন্ন রেঞ্জের আছে। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন, যে কোনো প্রান্তেই এগুলো কুরিয়ার করা যাবে, কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর যদি চান আপনাদের আশেপাশে যদি কোনো কুরিয়ার থাকে সেগুলোর লোকেশন আমাকে দেবেন, আপনার সেই লোকেশন অনুযায়ী আমরা পাঠিয়ে দেবো। অথবা যদি আপনি চান যে না আমার হাতে পৌঁছে দিতে হবে, তাহলে হাতে পৌঁছেও দিতে পারবো রেডেক্সের মাধ্যমে। আর এটা হচ্ছে 20 ইঞ্চি হাউজিং। অনেকে কল দিয়ে বলেন যে আমার বাড়ির পানিতে অনেক আয়রন, এটার জন্য ইনস্ট্যান্ট কোনো সলিউশন আছে কিনা। ইনস্ট্যান্ট সলিউশনের জন্য আপনারা যে টাঙ্কিতে পাইপলাইন বসাইছেন, এটা হচ্ছে মোটর থেকে পানিটা টাঙ্কিতে যাওয়ার আগে যদি লাগায় দেন, লাগায় দিলে অনেকটা বাসমান যে ময়লাটা থাকে 1 মাইক্রন পর্যন্ত ময়লা, সেটাও আটকাবে। আটকানোর পরে তারপর হচ্ছে পানিটা আপনার টাঙ্কিতে রিজার্ভ হবে। তো এটাও চাইলে আপনারা নিতে পারেন, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। 20 ইঞ্চি হাউজিং, 1 ইঞ্চি ডায়া আছে এবং হাফ ইঞ্চি ডায়া আছে। এই যে ডায়ার মাপ হচ্ছে এটা। আর এটা হচ্ছে 20 ইঞ্চি জাম্বু হাউজিং। অনেকে একটু বড় মাপের চান, এই যে বড় মাপের চাইলে বড় মাপেরও দিতে হবে আর দেওয়া যাবে। এই যে এটারও 1 ইঞ্চি ডায়া আছে, হাফ ইঞ্চি ডায়া আছে। এক্সেস 20 ইঞ্চি হাউজিংয়ের অ্যাক্সেসরিজগুলো আপনাদেরকে দেখালাম। আর এখানে পিপি কটনের আছে, তারপর হচ্ছে বিভিন্ন কোয়ালিটির আছে, আপনারা জানাবেন। ডিসক্রিপশনে দেওয়া নাম্বারটা আছে, নাম্বারে WhatsApp আছে, সেখানে নক করবেন। আর আপনাদেরকে একটু পাম্প দেখাই, এই দুইটা পাম্প দুই কোয়ালিটির, হ্যাঁ যে দুই কোয়ালিটি, একটা হচ্ছে চায়না আর একটা হচ্ছে ভিয়েতনাম। তো অনেকে জানতে চান যে চায়না, তাইওয়ান, ভিয়েতনামের পার্থক্য কী। আর পাম্পের ভিতরে বিভিন্ন রেঞ্জের হয়, 75, 100, এগুলো মোটামুটি আপনারা জানেন যারা, হয়তোবা ক্যামেরার মাধ্যমে দুইটা পার্থক্যটা বোঝা যাচ্ছে না। খুবই ভালো মানের পাম্প, এই যে দেখেন সানাকি। আর এটা হচ্ছে চায়নার ভিতরে হাইপিওর। হাইপিওরের যতগুলো মেশিন এখন পর্যন্ত লাগানো হয়েছে কোনো কিন্তু ক্লেম আসে নাই, তো নিশ্চিন্তে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। আর পাম্প কিন্তু এছাড়াও আরও বিভিন্ন ক্যাটাগরির আছে, আর অনেক ভালো মানেরও আছে, তাইওয়ানেরও আছে। আর এটা হচ্ছে জাম্বো হাউজিং। আপনাদের একটু আগে যে জাম্বু ফিল্টারটা দেখাইলাম, এই জাম্বো হাউজিংয়ের ভিতরে জাম্বু পিপিটা। তো আপনাদের যেটা প্রয়োজন হবে এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাকে WhatsApp এ পাঠাবেন, ডিসক্রিপশনে দেওয়া WhatsApp number আছে, সেখানে নক করবেন। তারপরে হচ্ছে অনেকেই ইউভি লাইট নিতে চান, আলট্রা ভায়োলেট সিস্টেম যারা ব্যবহার করেন, অনেক সময় ইউভি লাইট কেটে যায় বা অনেকে 5 স্টেজের সাথে ইউভি লাইট অ্যাডজাস্ট করতে চান, ইউভি লাইটের পুরো সেট আপই আছে, আপনারা চাইলে জানাতে পারেন। তো এটা খুলে দেখালাম না আপনাদের ফুল।
আর আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে অনেকে বাসাবাড়িতে যে কলের সাথে ইয়া লাগান, হাউজিং লাগান, 10 ইঞ্চি হাউজিং, কলের সাথে 10 ইঞ্চি হাউজিং লাগান। এই হাউজিংয়ের ভিতরে দুইটা কোয়ালিটি আছে, কয়েকটা কোয়ালিটির আছে। যেমন আমার ভিডিও আগেরগুলো দেখলে আপনারা, আগে ভিডিও বানানো হয়েছে, ওই ভিডিও দেখলে পার্থক্য বুঝতে পারবেন। আমি এই হাউজিং নিয়ে কথা বলেছিলাম, হাউজিং কয়েকটা ক্যাটাগরি আপনাদের দেখিয়েছিলাম। তো এই হাউজিংগুলো বিভিন্ন কোয়ালিটির আছে, যারা হচ্ছে কলের সাথে এগুলো লাগান 1 মাইক্রন পর্যন্ত ময়লা রিমুভ করার জন্য, তো এগুলো অ্যাভেলেবেল আছে। তো যাদের প্রয়োজন হবে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে WhatsApp আছে, WhatsApp এ নক করতে পারেন। আরও সিস্টেম টেকনোলজি নিতে চান, অর্থাৎ বাসাবাড়ির জন্য 8-10 জন সদস্য ফ্যামিলির জন্য আরও সিস্টেম পিউরিফিকেশন ফিল্টার মেশিন নিতে চান, তাদের জন্য এই যে ফিল্টার মেশিন আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে। এইগুলো বিভিন্ন রেঞ্জের আছে, বিভিন্ন ক্যাটাগরির আছে, বক্স মডেল আছে, ওপেন মডেল আছে। তো এই ফিল্টার মেশিনগুলো যারা নিতে চান তারাও জানাবেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, যেটা হচ্ছে অনেকে একটু আমার উপরে রাগ করে থাকেন যে আপনি সব কিছু বললেন বাট দাম কেন বললেন না। আসলে এখানে বিষয়টা হচ্ছে প্রোডাক্টের দাম কিন্তু একরকম থাকে না, হয়তো বাড়ে হয়তো বা কমে। তো এই ভিডিওটা হচ্ছে বছরের পর বছর থাকবে বা শত শত মাস থাকবে চ্যানেলে, কিন্তু দাম কিন্তু একই রকম থাকবে না, এই কারণে আমি দামটা বলি না। তো যাদের দাম জানারও প্রয়োজন হবে ডিসক্রিপশনে দেওয়া WhatsApp number আছে, সেখানে নক করবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই বিশুদ্ধ পানির প্রতি কেয়ারফুল থাকুন। আসসালামু আলাইকুম।